আসসালামু আলাইকুম। আমি হাওড় বাংলা টেকনিক্যাল ইনস্টিটিউটে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আসছি। তো আমি এখন প্রতিষ্ঠানের ভিতরে প্রবেশ করব। ভালো আছেন? আমি আব্দুল কাদের জিলানী। আমি একটা আপনার প্রতিষ্ঠানের একটা মহৎ একটা উদ্দেশ্য নিয়ে আসছি। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি কিছু কথা বলবো আর কি। তো আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বর্তমানে কাজ করতেছি। আমি পাশাপাশি একটা জব করি। আমি সিভিল ইঞ্জিনিয়ার। তো আমি একটা এলজিইডি প্রজেক্টে, রোড প্রজেক্টে বর্তমানে ইয়াতে আছি শিমুল বাগানে। তো আমি আপনাদের প্রতিষ্ঠানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে যে অসহায় দরিদ্র পরিবারে যারা আছে আর কি, তাদেরকে নিয়ে আমি মনে করেন যে কাজ করবো আর কি। যারা মানে খুব অসহায় পরিবারের যারা আর কি, তাদেরকে নিয়ে মানে তাদের পড়াশোনা করার সমস্ত পড়াশোনা খরচ আমি বহন করবো। এটা হচ্ছে এসএসসি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত। এটা আপনি কি মনে করেন?
আপনার উদ্যোগটাকে আমি স্বাগত জানাই। আসলে এই হাওর প্রত্যন্ত অঞ্চলে অনেক দরিদ্র পরিবার আছে যাদের আর্থিক সামর্থ্যহীনতার কারণে অনেক শিক্ষার্থী ঝরে যাচ্ছে। এরকম যদি সহৃদয়বান ব্যক্তি আপনার মতো আরও উদ্যোগে এগিয়ে আসে, আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সবসময় ইন্সপায়ার করবো এবং স্বাগত জানাবো। ধন্যবাদ আপনাকে এবং আপনার মহৎ উদ্যোগের কাছে আমরা কৃতজ্ঞ।
তো আমরা প্রত্যেক শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত দুজন করে নিব। তো দুজন করে নিয়ে মানে টোটাল সর্বমোট হবে 10 জন। 10 জনের মধ্যে আমরা যে কোনো দুজনকে লটারির মাধ্যমে ড্র করে নিব আর কি। হ্যাঁ, এবং তাদের যারা লটারিতে সিলেক্ট হবে তাদের পড়াশোনা খরচ আমি বহন করবো আর কি। যে শ্রেণীরই হোক, মানে এসএসসি পরীক্ষা পর্যন্ত আমি তাদের সমস্ত খরচ বহন করবো আর কি।
ধন্যবাদ। আমরা চেষ্টা করব সর্বোচ্চ দরিদ্র দুজন করে শিক্ষার্থী যারা স্কুলে অনেক বকেয়া বা স্কুলের আনুষঙ্গিক খরচপাতি নিয়ে সমস্যায় রয়েছেন, আমরা আমাদের শিক্ষকদের একটা টিম তৈরি করে আমরা আপনাকে সেইভাবে সার্বিক সহায়তা করব। দেখা যাক দুজন করে দিলে আসলে দরিদ্র তো অনেক, হ্যাঁ, তারপরে আপনি যে উদ্যোগটা নিয়েছেন সেজন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমরা 10 জন ছাত্রছাত্রী নির্বাচিত করে তার মধ্যে থেকে লটারির মাধ্যমে দুজনকে আমরা নির্বাচিত করবো, তাই তো?
হ্যাঁ, লটারির মাধ্যমে।
ধন্যবাদ, আমি আপনাকে সার্বিক সহায়তা করবো এবং আপনার উদ্যোগ এবং মহৎ উদ্যোগের জন্য আপনাকে স্বাগত জানাই। আশা করি সৃষ্টিকর্তা আপনার এই উদ্যোগকে গ্রহণ করবেন এবং আর্থিক এবং সামর্থ্য এবং হৃদয়বান আরও মানুষের এই উদ্যোগের সাথে সংশ্লিষ্ট হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে, এখন আমরা উঠবো আর কি। উঠে আমরা লটারির মাধ্যমে আমরা একটা ক্লাসরুমে যাবো। ক্লাসরুমে গেলে সমস্ত ছাত্রছাত্রীর সামনে আমরা এটা প্রেজেন্টেশন করবো। আমরা এখন উঠবো আর কি।
হ্যাঁ ভাই।
জি জি ভাই, অবশ্যই আপনার জন্য ভালোবাসা রইল।
ভাই হচ্ছে গা একজন কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর বুঝো তো, ফেসবুক ইউটিউবে ওনার চ্যানেল আছে। উনি আবার একজন ইঞ্জিনিয়ার মানুষ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। ডিপ্লোমা না ভাই?
হ্যাঁ, ডিপ্লোমা, হ্যাঁ, গ্রাজুয়েশন
হ্যাঁ, বিএসসি করতেছে। তোমরা যে লাইনে, আমরা কিন্তু তোমরা জাতি ভাই, আমার জাতি ভাই না, কিন্তু তোমরা জাতি ভাই, তোমরাও টেকনিক্যাল, উনিও টেকনিক্যাল এডুকেশন। হ্যাঁ, তো উনি একটা উদ্যোগ নিয়েছেন, আসো ম্যাডাম আসো। উনি একটা উদ্যোগ নিয়েছেন যে প্রত্যেকটা স্কুলে, উনি তো কোটিপতি শিল্পপতি মানুষ না, শোনো, সামান্য একজন চাকরি করে, মানে ডিপ্লোমা কমপ্লিট করে একটা ফার্মে চাকরি করে, মানে ফার্মে চাকরি করে।
সামান্য চাকরি করে।
তো উনি একটা উদ্যোগ নিয়েছে যে প্রত্যেকটা এই অঞ্চলে যত স্কুল আছে প্রত্যেকটা স্কুলে দুইজন করে বা তিনজন করে দরিদ্র শিক্ষার্থী যারা পড়াশোনা করতে পারে না 6 থেকে 10 পর্যন্ত, তাদের পড়াশোনার টোটাল দায়ভার উনি নিয়েছে। কথা বুঝছো? এটা তো অনেক মহৎ কাজ না? ওনার জন্য একটা করতালি হোক, একটা করতালি দাও। আমরা ওনার উদ্যোগটাকে স্বাগত জানাই। হ্যাঁ, এখন আমরা কিভাবে সিলেক্ট করব? তো আমি পরামর্শ দিচ্ছি বাইরে যে প্রতিটা ক্লাসে দুজন করে দরিদ্র সন্তানদের লটারিতে যারাই উঠে উঠুক। কথাটা বোঝা গেছে? আর লটারিটা আমি টানবো না তোমরা টানবা বলো? আচ্ছা, তো আমি টানছি। হ্যাঁ টানছি, যাদের নাম উঠবে এরাই সিলেক্টেড হবে, ঠিক আছে?
এগুলো এখানে
আচ্ছা রেখে দাও।
সবার সাথে।
হাততালি দিবা সবাই।
দেখি,
হ্যাঁ,
নাজমা নবম, সুরমা নবম শ্রেণী, নবম thank you.
এবং এখন আমরা দুজনকে আমরা এখন সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
Surma এবং নাজমা।
সুমা এবং নাজমা এখানে দাঁড়াও তোমরা।
স্যার, আপনি যদি কিছু মানে আমাকে অনুমতি দেন, আমি কিছু প্রশ্ন করবো। কিছু কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ নাজমা আক্তার। জি।
বাবার নাম?
মোহাম্মদ লাল মিয়া।
বাবা কি করে?
বাবা মৃত্যু।
মৃত? বাবা নেই?
জি। জি না।
আচ্ছা, ভাই বোন কয়জন?
ভাই বোন আমরা চারজন।
চারজন না?
জি।
পড়াশোনা খরচ বহন করতে গিয়ে কষ্ট হয় নাকি?
জি স্যার।
কষ্ট হয় না? আজকে থেকে আমি আপনার কি নাম বললেন? নাজমা। আজকে থেকে আমি আপনার পড়াশোনার সমস্ত খরচ কি বহন করলাম, মানে এসএসসি পরীক্ষা আগ মুহূর্ত পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, খুশি আছেন আপনি?
জি স্যার, আমি অনেক খুশি।
আমি প্রতি মাসে দুইবার আসবো, প্রতি মাসে দুইবার এসে আমি আপনার খোঁজ খবর নেবো, ঠিক আছে? এবং আপনার যা যা লাগে বই খাতা যেটা লাগে আমি আপনাকে দিব, এবং এছাড়া পরীক্ষার ফি, স্কুলের যত খরচ সবকিছু আমি বহন করবো, ঠিক আছে? তো ভাইয়ের জন্য নামাজ পড়ে সবসময় কি দোয়া করবেন,
জি স্যার, আপনার জন্য অনেক দোয়া করবো।
ঠিক আছে? কি নাম আপনার?
মোসাম্মদ সুরমা আক্তার।
বাবা আছে?
জি।
বাবার নাম?
মোসাম্মদ হাসান মিয়া।
বাবা কি করে?
মোটরসাইকেল চালাই।
মোটরসাইকেল চালায় না?
জি।
পড়াশোনা খরচ বহন করতে কষ্ট হয় নাকি?
জি।
আচ্ছা, যাই হোক, তো আজকে থেকে আর কি, মানে 6 মাস তো চলে গেছে, আজকে থেকে আপনাদের সমস্ত পড়াশোনা খরচ আমি বহন করবো, ঠিক আছে? বই খাতা যা লাগে এটা আমি দেবো। প্রতি মাসে দুইবার করে আসবো, আসে আমি আপনাদের খোঁজ খবর নিব। আমাদের জাভেদ স্যার আছে, ওনার সাথে আমি সবসময় যোগাযোগ রাখবো। আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে স্যারকে বলবেন, সমস্যা নেই, আমি তো আসবোই, আমাকে বলবেন, অসুবিধা নাই, ঠিক আছে? আর আমি কিন্তু একটা সামান্য একটা চাকরি করি, হ্যাঁ, সিভিল, আমি এমনি ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ার। তো আমি একটা এলজিইডি প্রজেক্টে শিমুলবাগান ব্রিজে এখানে জব করি আর কি। যাই হোক, তো আমি আমার জবের টাকা দিয়ে আমি আপনাদের জন্য এই মহৎ উদ্যোগ মানে নিচ্ছি আর কি, ঠিক আছে? এতে সবাই খুশি তো? আমি কিন্তু অনেক কষ্ট করে পড়াশোনা করছি, আমার বাবা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করেছে, ঠিক আছে? এই জন্য আমি প্রত্যেকটা ছাত্রছাত্রী কষ্টগুলো বুঝি, ঠিক আছে? এই জন্য আমি এই উদ্যোগটা নিচ্ছি, ঠিক আছে, নিচ্ছি যাতে আমি অসহায় দরিদ্র পরিবারের সবাইকে কি করতে পারি, সাহায্য করতে পারি, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন, নামাজ পড়ে সবাই আমার লাগি দোয়া করবেন, ঠিক আছে? এই দুজন ছাত্রছাত্রীর জন্য আজ মানে কত টাকা আসছে? 16,000 টাকা আসছে। যাই হোক, তো আমি এখন 3,000 টাকা দিচ্ছি, আর 10 দিনের ভিতরে আমি বাদ বাকি টাকা ক্লিয়ার করে দিব। আমি এখন টাকাটা যাবো স্যারের কাছে ইয়া করবো আর কি, তুলে দিব।
Thank you. আর সবাই আপনি আপনার যারা আমাদের স্কুলের সাবেক যে একটা শিক্ষার্থীদের একটা ইয়ে আছে, কি জানি বলে গ্রুপ আছে। আর আমরা তো মূলত হচ্ছে গিয়ে বর্তমান রানিং শিক্ষার্থীদের কিন্তু ফেসবুক বা ইউটিউব ব্লগিং চালানো নিষেধ, আমরা স্কুল থেকে নিষেধ করি, পড়াশোনা ব্যত্যয় ঘটে। তো যারা সাবেক আছে এবং তোমরা যারা অবসর টাইমে বিভিন্ন ভাই বন্ধু বান্ধব আইডি থাকে তাদেরকে ওনার লিঙ্কটা দিয়ে দেবো, না সাবস্ক্রাইব করে দিও। তোমার বাবা ইউজ করে, মা ইউজ করে, ভাই ইউজ করে, বোন ইউজ করে, সাবস্ক্রাইব করে, যেহেতু আমাদের এলাকার সন্তান কন্টেন্ট ক্রিয়েট করতেছে, ভালো কিছু করবে আশা করি তোমরা। তো আমি ওনার সার্বিক মঙ্গল কামনা করি এবং কৃতজ্ঞতা জানাই আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী, শিক্ষক এবং আমাদের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আপনার এই মহৎ উদ্যোগের জন্য আপনাকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, তো পরিশেষে আমি একটা কথা বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি যাদের মানে প্রত্যেকটা স্কুল থেকে যাদেরকে নিচ্ছি যাতে তাদের পড়াশোনা খরচ আমি বহন করতে পারি। হ্যাঁ, ওকে সবাই। তো যাই হোক, তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ফেসবুক পেজটি বেশি বেশি করে ফলো করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে, আমি আবারও বলতেছি, বাংলার বাঘ জিলানী ভাই। আর হচ্ছে ফেসবুক আইডি নাম হচ্ছে MD Abdul Kadir Jilani. ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।